Audio Jungle.
Barabani Charanpur খোলামুখ খনি এলাকার হাটতলাতে প্রায় একশো পঁয়ত্রিশ জন বাসিন্দা বসবাস করে। শ্রীপুর এরিয়ায় সাতগ্রাম খোলামুখ খনি হবার পর থেকে এলাকায় প্রায় ধসের ঘটনা ঘটছে। কয়েকদিন আগে এলাকাবাসীরা আতঙ্কে খোলা আকাশের নিচে রাত কাটিয়েছে। এলাকার বাউরি সমাজ ও মালি সম্প্রদায়ের জনগণ গ্রামবাসীরা পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন। অবশেষে সোমবার বারাবনি পঞ্চায়েত সমিতির কান্ডারি ভবনে শ্রীপুর সাতগ্রাম এরিয়ার জেনারেল ম্যানেজার রবিন থানেজা, বারাবনি ব্লক সমষ্টি উন্নয়নের আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত, বারাবনি পঞ্চায়েতের সমিতির সভাপতি অসিত সিং, বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, ভানোরা ওয়েস্ট ব্লক কলিয়ারির পার্সোনাল ম্যানেজার অপূর্ব বিশ্বাস, খোলামুখ খনির ভারপ্রাপ্ত ওম সারদা গ্রুপের দীনবন্ধু গোস্বামী ও বারাবনি ব্লকের ভূমি দপ্তরের আধিকারিক গোলক সাহার উপস্থিতিতে এক বৈঠক করা হয় এবং সেখানে স্থির করা হয় চরণপুর হাটতলা বাসিন্দাদের কাশিডাঙ্গার কলপাড়া ও দোমানি বাজারের স্বর্ণাপাড়ায় পুনর্বাসন দেওয়া হবে। বৈঠক হওয়ার পর সব আধিকারিকরা সরেজমিনের এলাকার পরিদর্শনে যান এবং সেখানে কিছু জনের হাতে ক্ষতিপূরণ বাবদ চেক তুলে দিলেন Sreepur area Satgram general manager Robin Thaneja.
Green Asansol, clean Asansol.
Mines बंद करना तो, तो अपना इंटरेस्ट से तो बंद नहीं कर रहा है। आदमी लोग को भी कुछ दुख सुख है, है अभी सबका तो खुश करने नहीं सकता है, लेकिन इसमें तो क्या सब पब्लिक का और अभी हम लोग का जो जितना जो ई सी एल का है, इसके बाद में हमारा डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन है, सब मिल के चलना पड़ेगा, सब मिल के एक सोल्यूशन निकल के चलना पड़ेगा। डिस्कशन करने से क्या सोल्यूशन नहीं होता है। बस मेरा इतना ही कहना है। Thank you.
সকলেই আছেন, ওসি সাহেব আছেন, আমাদের জিএম সাহেব আছেন। আজকে কিছু চেকও দেওয়া হলো, ডেমি চেক, মানে অরিজিনাল নয়। তারপরে এখানে যে জায়গাটা আছে, এখানে এবং দোমানি শর্মাপাড়াতে প্রায় একশো পঁয়ত্রিশ লক্ষে পাট্টা দেওয়া হবে। সেজন্য জায়গাটা সকলে মিলে একজন ইন্সপেকশন করা হলো।
কত করে দেওয়া হচ্ছে দাদা জায়গাটা?
তো দেখি কত করে দেওয়া যায়,
হ্যাঁ, দু তিন শতক করে,
টোটাল কত?
দু তিন শতক করে।
তো টোটাল কত লোক আছে এখানে মোটামুটি?
একশো একশো পঁয়ত্রিশ জন আছে মনে হয়।
মোট একশো পঁয়ত্রিশ।
তো কবে থেকে মোটামুটি এটা ইয়ে হয়ে যাবে?
কাল থেকে শুরু হবে মাপজোক।